নদীর পানিতে ছুটে চলছে কোটি টাকার ল্যাম্বারগিনি। খরস্রোতা নদীতে যাত্রী দাপিয়ে বেড়াচ্ছে লাল রঙের এই ল্যাম্বারগিনি। অবিশ্বাস্য লাগলেও এটি কোনো বিলাসবহুল গাড়ি নয়, এটি আসলে এক অভিনব Speedboat, যেটি তৈরি করেছে মাত্র দশম শ্রেণীর এক স্কুল পড়ুয়া শিক্ষার্থী। প্রায় নয় মাস কঠোর পরিশ্রম করে এই ল্যাম্বারগিনি মডেলের স্পিডবোটটি নিজ হাতে বানিয়েছেন গাইবান্ধার ফুলছড়ি উপজেলার রতনপুর গ্রামের মোহাম্মদ রাহাত খন্দকার।
পড়াশোনার পাশাপাশি দীর্ঘ নয় মাস কাজ করে আমি বোটটি কমপ্লিট করি।
মাত্র পাঁচ লাখ টাকায় তৈরি এই বোটে রয়েছে পাঁচজন বসার ব্যবস্থা। নিয়ন্ত্রণ করার জন্য সামনে রয়েছে স্টিয়ারিং, সুইচ বোর্ড, মিটার, এমনকি হর্ন ও লাইটিং সিস্টেমও।
এটা তৈরি করতে আমার প্রথম অবস্থা যেহেতু আমার অনেক জিনিস করতে গিয়ে নষ্ট হয়ে গেছে, তার জন্য আমার এখানে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। এখানে রয়েছে পাঁচটি সিট মোট, পিছনে তিনটা এবং সামনে দুইটা ড্রাইভারের সঙ্গে। এখানে ড্রাইভার ছাড়াও চারজন যাত্রী বসতে পারে। তো এখানে রয়েছে সামন থেকে কন্ট্রোল করার জন্য একটি স্টিয়ারিং এবং এখানে তেল এবং ইঞ্জিনের যাবতীয় খবর নেওয়ার জন্য এখানে রয়েছে একটি মিটার।
রাহাতের যাত্রা শুরু হয়েছিল নানির কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে। এরপর পরিবারের সাহস ও কয়েকটি এনজিও থেকে লোন নিয়ে এগিয়ে যায় স্বপ্নের এ প্রকল্প।
আমি আমার নানিকে গিয়ে বললাম, আমার নানি আমাকে প্রথমে পাঁচ হাজার টাকা এনে দিও। তো আমি পাঁচ হাজার টাকা দিয়ে সর্বপ্রথম আমি কাজ শুরু করি।
ছোটবেলা থেকেই বিভিন্ন যন্ত্রপাতি তৈরির দিকে ঝোঁক ছিল রাহাতের। এর আগে সে তৈরি করে ধান কাটার মেশিন, রোবট সহ বিভিন্ন যন্ত্রপাতি। এসব জিনিস তৈরি করতে করতেই রাহাতের স্বপ্ন জাগে বড় কিছু তৈরি করার। সে তাড়না থেকে এবার সে তৈরি করেছে ল্যাম্বারগিনি কারের মডেলের এ Speedboat.
আমি ছোটবেলা থেকেই ছোটখাটো জিনিস তৈরি করতাম। আহ এর আগেও আমি তৈরি করেছিলাম হ্যান্ড গ্লোভ সিস্টেম ধান কাটা মেশিন। এর আগে তৈরি করেছিলাম মোবাইলের মাধ্যমে চলে এই ধরনের রোবট। তো আস্তে আস্তে ছোটবেলা থেকে আমার ছোট এগুলা জিনিস করতে করতে তো আমার আশা ছিল ছোটবেলা থেকেই বড় কিছু তৈরি করার। এটার পিছনে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার সব থেকে বড় পাওয়াটা হচ্ছে আমি একটা জিনিস কল্পনা করলাম, সেটা আমি বাস্তবায়নও করলাম এবং সেটাতে চড়ে আমি ঘুরতেছি এবং আর পাঁচটা মানুষকেও আমি আনন্দ দিতে পারতেছি। এর থেকে বড় পাওয়া আমার কাছে আর কিছু নাই।
বোটটিতে চারটি চাকা থাকার কথা থাকলেও এখন গাড়ির আদলে বোটটি শুধুমাত্র পানিতে চলে বলে চাকাগুলো সংযোগ করা হয়নি।
তো এটা হচ্ছে আমার ল্যাম্বারগিনি। তো এখানে চাকার মতো ডিজাইন করা আছে, কিন্তু আসলে এগুলো চাকা না, এগুলো চাকা এখানে ড্রয়িং করে দেওয়া। আমি গাড়িটা আপাতত তৈরি করেছি, এটা শুধু পানিতে চলে, গাড়ি হলেও শুধু পানিতে চলে, কিন্তু উপরে চলে না। আমি যদি ভবিষ্যতে আরো টাকা পয়সা খরচ করি এবং এটার পেছনে শ্রম এটার পিছনে শ্রম ব্যয় করি, তাহলে আমি এটাকে উপরেও চালানো সম্ভব।
শুরুতে গাড়ির আদলে Speedboat তৈরির জন্য যেসব উন্নত হাতিয়ার দরকার তার কিছুই ছিল না রাহাতের কাছে। তাই প্রথমে সে কাঠ দিয়ে গাড়ির ফ্রেম তৈরি করে।
এরপর ওই ফ্রেমে পিভিসি বোর্ড লাগিয়ে মোটামুটি একটি গাড়ির চেহারায় নিয়ে আসে সে।
সর্বপ্রথম আমি যখন বোটটা তৈরি করার পরিকল্পনা করি তখন আমি প্ল্যান করলাম যে না, যেহেতু আমার কাছে কোনো উন্নত মানের যন্ত্রপাতি নেই, শুধু আমার কাছে ছিল কয়েকটা হাতিয়ার, তো এই ধরনের জিনিস দিয়ে এত বড় একটা জিনিস তৈরি করা জীবনে সম্ভব না। তখন আমি আহ, কিছু টাকা দিয়ে কিছু কাঠ কিনে নিয়ে আসলাম। নিয়ে আসার পর ওই সব কাঠ দিয়ে আস্তে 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 আমি একটা ফ্রেম তৈরি করলাম।
আর তা দেখেই যেন রাহাতের পরিবার আস্থা পায় প্রয়োজনীয় অর্থের যোগান দিতে। এরপর এই বিশেষ বোটটি তৈরি করতে রাহাতের পরিবারকে বিভিন্ন এনজিও থেকে তিন লাখ টাকা লোন করতে হয়। বাকি দুই লাখ টাকার যোগান দেয় রাহাতের পরিবার ও আত্মীয় স্বজনরা।
তো এই যখন জিনিসটা এই লুকে আসলো তখন আমারও একটু আনন্দ হলো, আমার পরিবার সবাই দেখে বুঝলো যে না, আসলেই এটা একটা বড় জিনিস। তখন আমার পরিবার আমার উপর ভরসা পেলো এবং তারা আমাকে আরো ভালোভাবে সহায়তা করার জন্য আরো আমাকে ইয়ে উৎসাহ দিত। এই বোটটি কমপ্লিট করতে আমাকে শুধু আমার পরিবারে আয়ে না, আমাকে ঋণের আশ্রয় নিতে হয়েছে। এক্ষেত্রে আমার প্রায় তিন লাখ টাকা ঋণ করা হয়েছে এবং বাকি আত্মীয় স্বজন এবং আমার পরিবার দিয়েছে।
এদিকে রাহাতের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে তার এই ল্যাম্বরগিনি স্পিডবোটটিকে পানি ও ডাঙায় একই সাথে চলার উপযোগী করে ডিজাইন করা। তার মতো যারা প্রতিভা থাকার পরও অর্থের অভাবে তাদের প্রতিভা বিকাশের সুযোগ পাচ্ছে না, তাদেরকে এগিয়ে নিতে সরকার সহযোগিতার হাত বাড়িয়ে দেবে বলে প্রত্যাশা করেন রাহাত।
শুধু আমি না, আমার মতো আরো বাংলাদেশে এরকম অনেক সন্তান আছে যারা অ- অর্থের অভাবে তারা ভবিষ্যতে কিছু করতে পারে না। সরকারের কাছ থেকে আমার বড় পাওয়া, শুধু আমি না, আরো বাংলাদেশের সব ধরনের এই ধরনের যারা মেধাবী আছে তাদেরকে যেন সহায়তা করা হয়, তাদেরকে যেন সুযোগ দেওয়া হয় এই ধরনের জিনিস তৈরি করার জন্য, তাহলে আমাদের বাংলাদেশের প্রযুক্তি ব্যবস্থা আরো উন্নত হবে।